একটা ছেলে পাড়ার অলিতে গলিতে লাট্টুর মতো পাক খেয়ে বেরিয়ে একটা মেয়েকে ভালোবেসে ফেলেছে, বলে তোমায় বিয়ে করব, তোমায় খুব ভালোবাসি। মেয়ে বলে তুমি তো কাজ কাম কিছু করো না, তুমি তো আব্বা মার কথাও শোনো না, আমি শুনেছি, বিয়ের পরে আমাকে খাওয়াবে কি? ছেলে যখন বলল তোমায় খুব ভালোবাসি, আমি বিয়ে করব, মেয়ে তখন ছেলেটাকে বলছে, ঘুরে ঘুরে বেড়াও তুমি, বিয়ের পরে খাওয়াবে কি? আর ছেলেটা তখন বলছে, আমি ঘুগনি মুড়ির দোকান দেব, তুমি ভাজবে জিলিপি। আমি ঘুগনি মুড়ির দোকান দেব, তুমি ভাজবে জিলিপি। আরে অকার আকার হসই দীর্ঘই, এরা লিখতে জানে না। আর কেতাব পড়া দূরের কথা, মুখে আলিফ জানে না। তাই শোনো শোনো বলি ওরে নাদান, আর ভুল করিস না, তওবা করে প্রিয় নবীর নকশা ধরনা, ও বন্ধু নবীর নকশা ধরনা। বেদিন হয়ে ওরে মুসলমান ঘুরে বেড়াস না, তওবা করে প্রিয় নবীর নকশা ধরনা, ও বন্ধু নবীর নকশা ধরনা। শুনলেন ছোট্ট লেখা। আপনাদের এই মহল্লার মধ্যে দেখবেন অনেক ইয়াং ছেলেরা আছে। আপনাদের এদিকে এই চাঁদপুর বেড়ামারা এদিকে ছেলেরা খুব ভালো, আমাদের শালকিয়া ধামুয়ার দিকে ছেলেরা ভালো হয় না, ওরা অনেক ভুল করে। কি ভুল করে? ওরে যে ছেলেরা পেশাব করে কুলুপ নেবে না, ওরে যে ছেলেরা পেশাব করে কুলুপ নেবে না, আর আল্লাহ বলে জান্নাতে তার জায়গা হবে না। ওরে আল্লাহ বলে জান্নাতে তার জায়গা হবে না। আর মোর নবীজির নাম শুনে যে দরুদ পড়বে না, মোর নবীজির নাম শুনে যে দরুদ পড়বে না, কাল হাসরে আমার নবীর সে সাফায়াত পাবে না। যে ছেলেরা ছেলেরা দেখবেন, বিশেষ করে ইয়াং ছেলেরা, এরা যেখানে সেখানে পেশাব করে। এরা দেখবেন ইয়াং ছেলেরা খেলার মাঠে যদি খেলা দেখতে যায় কিংবা খেলতে যায়, পেশাব লাগলে দেখবেন রাস্তার কোনো ধারে বাঁশ ঝাড়ে এরা পেশাব করে, পানি নেয় না। আমার আল্লাহ বলে, যে ছেলেরা পেশাব করে না পানি নেবে, তার জন্য আমার জান্নাতে জায়গা হবে না, তারা জাহান্নামে জ্বলবে। আর মেয়েরা দেখবেন অনেকে ভুল করে। কি ভুল করে? অনেক মেয়েরা আছে দেখবেন আজানের সময় যাদের মাথায় কাপড় থাকে না, এই ভুলটা যারা করবে তাদেরও শাস্তি হবে। তাদের কি হবে শুনুন। ওগো আজান হলে যে মেয়েরা দেয় না মাথায় কাপড়, ওগো আজান হলে যে মেয়েরা দেয় না মাথায় কাপড়, আর বিয়ের পরে দেখবে তাদের স্বামী গাঁজাখোর। ওরে বিয়ের পরে দেখবে তাদের স্বামী গাঁজাখোর। আর যে মেয়েরা, ওগো যে মেয়েরা বিয়ের আগে কোরআন শিখবে না, সেই মেয়েকে কোনো বাড়িতে বৌমা করো না। ওগো সেই মেয়েকে কোনো বাড়িতে বৌমা করো না। আর যে মেয়েরা সারাদিন কান হতে ফোন ছাড়ে না, ওগো যে মেয়েরা সারাদিন কান হতে ফোন ছাড়ে না, তাদের 3-4 বার বিয়ে হলেও কোনো স্বামী টিকিবে না, কোনো স্বামী টিকিবে না। আর যে ছেলেরা পেশাব করে কুলুপ নেবে না, আল্লাহ বলে জান্নাতে তার জায়গা হবে না। ও গো মা হাওয়া আর বাপ আদম দুনিয়ায় রাখে যখন প্রথম কদম, তারা দুনিয়ায় পড়ে কাঁদে সেজদাতে, কোন ফেরেশতা আসে না তাদের খবর নিতে। কেন? তাদের না ছিল বাপার না ছিল মা, এতিম হয়ে এলো হাওয়া আদম দুজনা। তারা ভুল করে খেয়েছিল গন্ধ, সেই ভুলের সাজা পেল কি হাওয়া আদম। মা হাওয়া আর বাপ আদম। হাওয়া আদমকে আল্লাহ জান্নাত থেকে নিয়ে দুনিয়া যেদিন ফেলে দিলেন, দুজন দু জায়গায় পড়েছিল।
মা হাওয়া পড়েছিল শ্রীলঙ্কাতে, আর বাপ আদম পড়েছিল আরবের বুকে জেদ্দা নামে একটা জায়গায়। তারা দুজন দু জায়গায় পড়লো, দুজন কেউ কাউকে খুঁজে পাচ্ছিল না। দুজন 300 বছর পরে দুজনকে খুঁজে পেয়েছিল। দুজনার যখন দেখা হলো তখন কি হলো শুনুন। ওগো দুজন দুজনকে খুঁজে বেড়ায় 300 বছর ধরে, সব শেষে দেখা হলো আরাফাতের ধারে। দুজন দুজনকে যখন খুঁজে পায়, একে অপরকে জড়িয়ে ধরে তারা কাঁদে দুজনায়। যখন হলো তাদের মিল, নেমে এলো জিবরিল। যখন হলো তাদের মিল, নেমে এলো জিবরিল। দেখে দূরে কাঁদে শয়তান আজাজিল। আর তখন ধরে আদম হাওয়ার দুই হাত, জিবরিল দিল সুসংবাদ, বলে তোমাদের ক্ষমা করেছে আল্লাহ, তবে এই দুনিয়াতে তোমাদের মিলন হবে, জোড়া জোড়া ছেলে মেয়ে সন্তান তোমরা পাবে, এই দুনিয়াতে মানব জাতি শুরু হবে, তোমরা দুজন সবার মা বাপ হবে। শুনে আদম হাওয়া সেজদায় ঝুঁকলো, তখন শুরু হলো হাওয়া আদমের নতুন জীবন। মা হাওয়া আর বাপ আদম। হাওয়া আদমকে জান্নাত থেকে আল্লাহ দুনিয়ায় ফেলে দিলেন। তারা আবার জান্নাতে ফিরে যেতে চাচ্ছিল, কারণ যখন ফেরেশতা এলো, জিবরিল আমিন এসে বলল যে তোমাদেরকে জান্নাতে আর যাওয়া হবে না, তোমরা এই দুনিয়ার মধ্যে থাকো। তবে এই হাওয়া এই আদম, তোমরা এই দুনিয়ার মধ্যে থাকবে, তোমাদের দুজনার বিয়ে দেয়া হবে, আর তোমাদের যত বাচ্চা হবে সবাই জোড়া জোড়া হবে। মা হাওয়ার গর্ভে সর্বপ্রথম বাচ্চা এসেছিল একটা ছেলে এবং একটা মেয়ে। ছেলের নাম হলো হাবিল, আর সঙ্গে একটা মেয়ে ছিল যার নাম হলো সুমাইয়া। আবার 10 মাস 10 দিন পরে মা হাওয়ার গর্ভে আবার এক জোড়া সন্তান এসেছিল, যার মধ্যে একটা ছেলে একটা মেয়ে। ছেলের নাম হলো কাবিল আর মেয়েটার নাম ছিল সুমাইয়া। হাবিল কাবিলের দুই ছেলে দুই মেয়ে। তারপর কি ঘটে শুনুন। ও গো মা হাওয়ার গর্ভে জোড়া জোড়া সন্তান এলো, এক ছেলের সাথে এক মেয়ে জন্ম নিল।
আকলিমা সুমাইয়া আর হাবিল কাবিল, চারজনের চার নাম রাখা হলো। কিন্তু চারজন বড় হলো, তারা যৌবন পেল, তাদের বিয়ে দিতে হবে খোদার হুকুম এলো। কেমন করে? বড় ভাইয়ের সাথে ছোট বোনের বিয়ে, ছোট বোনের সাথে বড় ভাইয়ের ঠিকই হলো। কিন্তু হাবিল কাবিলের সেই দুটি বোন, ও গো হাবিল কাবিলের সেই দুটি বোন, রূপে গুণে তারা ছিল দুজন দুরকম। হাবিল কাবিলের দুটো বোন আকলিমা সুমাইয়া, ঠিক হয়েছিল যে বড় জোড়ার ছেলের সঙ্গে ছোট জোড়ার মেয়ের বিয়ে হবে। কিন্তু হাবিল কাবিলের সেই দুই বোন আকলিমা এবং সুমাইয়া দুজনা দেখতে ছিল দুরকম। একজন দেখতে খুব সুন্দরী ছিল, ফর্সা, আর একজন দেখতে ভালো ছিল না, কালো, দেখতে খারাপ ছিল। হাবিল কাবিল দুই ভাই ওই সুন্দরী মেয়েটাকে সেদিন বিয়ে করবে বলে ঠিক করেছিল, কালোটাকে কেউ বিয়ে করতে চাচ্ছে না। দুই ভাইয়ের মধ্যে যখন ওই সুন্দরী মেয়ের জন্য একটা তুমুল লড়াই বেঁধে গেল, তারপর কি হলো শুনুন। ও গো হাবিল কাবিলের সেই দুটি বোন, রূপে গুণে ছিল দুজন দুরকম। হাবিল যে সুন্দরী বোনকে পাবে, কাবিল দাবি করে চাইছে তাকে। আদম হাওয়া ভাবে কি হবে এখন, আসমান থেকে একে খবর এলো তখন, মা হাওয়া আর বাপ আদম। হাবিল কাবিল দুই ভাই যখন একটাই মেয়েকে বিয়ে করতে চাচ্ছে, এ বলে আমি সুন্দরীটাকে করব, আর ও বলে আমি ওই সুন্দরীটাকে করব, কালোটাকে কেউ করতে চাচ্ছে না। তখন হাওয়া এবং আদম আল্লাহর কাছে কান্নাকাটি করে বলল, ওগো আল্লাহ, আমার দুই ছেলে একটাই মেয়েকে বিয়ে করতে চাচ্ছে, আমরা বাপ মা আমরা এখন কি করব, তোমার বিচার চাই। আল্লাহ তখন হাওয়া এবং আদমকে বলল, এই হাওয়া আদম, তোমাদের দুই ছেলের আমি পরীক্ষা নেব, আর আমার পরীক্ষায় যে পাস করবে সেই ওই সুন্দরী মেয়েকে বিয়ে করবে। তারপর কি ঘটে শুনুন। ও গো হাবিল কাবিলের পরীক্ষা হবে, সেই পরীক্ষা স্বয়ং মোর আল্লাহ নেবে।
দুই ভাই সেদিন খোদার কাছে পরীক্ষা দিল, শুধু হাবিলের পরীক্ষায় খোদা রাজি হলো। কিন্তু তখন শয়তান এলো, কাবিলকে বুদ্ধি দিল। তখন শয়তান এলো, কাবিলকে বুদ্ধি দিল, যদি সুন্দরী বউ চাও তো হাবিলকে মেরে ফেলো। ওগো সেদিন শয়তানের ছলনা কাবিল বুঝলো না, মায়ের পেটের ভাইকে জবাই করে দিল দেখো না। আর খুন করে যখন, ওগো খুন করে যখন কাবিলের ভাঙিল ভুল, ওগো খুন করে কাবিলের যখন ভাঙিল ভুল, ভাবে কি করে মেটাবো সেই ভুলের মাসুল। হাবিলের লাশ কাবিল কেমন করবে গোপন। নিজের ভাইয়ের নিজে হাতে জবাই করলো, আর ভাইয়ের লাশটাকে গোপন করার জন্য দেখছে যাতে বাপ মা না দেখে নেয়, আমি আমার ভাইয়ের লাশটাকে গোপন করব। কেমন করে গোপন করবে তখন বুঝতে পারছিল না। তখন দেখছে মরুভূমির বুকে দুটো কাক, জানালা দিয়ে দেখছে যে মরুভূমির বুকে দুটো কাক নিজেদের মধ্যে ঝগড়া করতে করতে একজন মরে গেল। আর সেই মরা কাকটাকে নিয়ে সেই জীবন্ত কাকটি পা মাটি দিয়ে পাটা সেই মরুভূমির বুকের বালি খুলে খুলে আর ঠোঁট দিয়ে মরা কাকটাকে সেই গর্তের মধ্যে ফেলে আবার মাটি চাপা দিল। তারপর কি ঘটে শুনুন। ও গো হাবিলের লাশ কাবিল কেমন করবে গোপন, দেখে এক কাক এসে মাটি খোঁড়ে সামনে তখন, ওই কাক এক মরা কাককে মাটি চাপা দেয়। তা দেখে কাবিল, তা দেখে কাবিল কবর দেওয়ার বুদ্ধি পায়। মা হাওয়া আর বাপ আদম। একটা মরা কাককে একটা কাক যেমন ভাবে মাটিতে গর্ত খুলে পুঁতে দিল, কাবিলও সেদিন ভাবলো আমিও আমার ভাইকে ঠিক এমন ভাবে একটা গর্ত খুলে চাপা দেবো। তারপরে কি ঘটে শুনুন। ওগো সাথে সাথে কাবিল এক কবর খুলে নেয়, নিজের ভাইকে সেই কবরে দাফন করে দেয়। কোন মানুষ মরার ছিল সেদিন প্রথম ঘটনা, তার আগে কেউ মরেনি, কোন কবর ছিল না। আর ভাইয়ের শোকে কাবিল যখন কাঁদতে থাকে, শয়তান এসে তখন বলে তাকে, কি বলে? বলে যে পড়ে আমার ফাঁদে সে চিরকাল কাঁদে। আদম হাওয়া এ কথা কি বলে যায়নি তোমাকে? কেন ওই জান্নাতে তাদের আমি ধোকা দিয়ে, ওই জান্নাতে তাদের আমি ধোকা দিয়ে গন্ধম খাইয়েছি ভুল বুঝিয়ে। শেষ কথা বলি ওরে কাবিল শোন, আমি শয়তান কারো কোনদিন হব না আপন। এই ঘটনা থেকে শিক্ষা নাও ইবনে আদম, শয়তান হতে সাবধান হও তুমি তানবীর কালাম। মা হাওয়া আর বাপ আদম, মা হাওয়া আর বাপ আদম। শুনলেন ছোট্ট ছোট্ট করে।